চলো, Oh thank you.
I love you, India.
So এত কিছু খাবার দাবার, এটা হচ্ছে ট্র্যাডিশনাল।
सब इंडिया से प्यार। अलग ही लेवल है यहाँ पे। এখন ঘোড়া খেয়ে দেখাবে আপনাদেরকে।
আচ্ছা, পুরোটাই কিন্তু ঘোড়া। হ্যাঁ, এখানে যা ঘোড়া মাংস দেখছেন পুরোটা।
পৃথিবীর সমস্ত রকম মাংস খেয়ে টেস্ট করা হয়েছে, ঘোড়াটাই বাকি ছিল।
না না, আমি নর্মাল একটা পিসটা একবার ট্রাই করি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে পুরো একদম, মানে আপনাদের জন্য আর কত কি করতে হবে আমি জানি না, বাট ঘোড়াটা আমি ট্রাই করবো। হ্যাঁ, এটা ট্রাই করলাম।
Сосын бәріміз
Айнурочка,
चल खुश हो गया। कैसा लगा?
রামেন।
और ये इसमें
मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द है तो ही आराम हो। এখানে চলছে হিন্দি সং, আছি কোথায়? আরে ভাই, 5000 কিলোমিটার দূরে আছি আমাদের ইন্ডিয়া থেকে, বোঝা যাচ্ছে? আর কি চাই?
मिस you. और हमें बहुत खाना दिया, घर के खाने के लिए हमने यहाँ पे बहुत खाया। और अभी
Tasvidaniya, bye bye, bye bye, Tasvidaniya. Yes, okay, bye bye. So good evening everybody. Good evening from কোথায়? সেই মানে একদম হাড় ছিমছম করা ঠান্ডার দেশে, সেটা হচ্ছে কাজাকিস্তানের রাজধানী, এখন আছে আস্তানাতে। তো আজকে যে ব্লগটা হবে একটা অন্যরকম একটা ব্লগ হতে চলেছে। সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে এখানে, তো সেই ফ্রেন্ডের বাড়িতে আজকে যাব, ইনভাইট করেছে। তো ওখানে আজকে ডিনারটা সারবো। তো কি কি খাবার দাবার হয় এখানকার যে লোকাল, লোকাল বলতে যে ট্র্যাডিশনাল কাজাক ফুড, বুঝতে পেরেছেন তো? সেই ফুডটা ট্রাই করবো আজকে তার বাড়িতে গিয়ে। তো তার বাড়িতে আগে যাই, সবার সঙ্গে ইন্ট্রোডিউস করাবো, খাওয়া দাওয়া হবে, ঘোড়া চিকেন থাকবে, ভেড়াও থাকবে। ঘোড়াটা একবার ট্রাই করবো আপনাদের জন্য। আর ট্রাই করবো হচ্ছে ও পরে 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 পরে। সো ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি সেই একটা বান্ধবীর বাড়িতে। হ্যাঁ, কাজাকিস্তানের যে বান্ধবীর বাড়ি আছে ওখানে আজকে ইনভিটেশন আছে, তো ওখানে যাবো। ওখানকার লোকাল যে খাবার দাবার আছে সেগুলো আজকে ট্রাই করব। হ্যাঁ, একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কানেক্টেড থাকুন। আর এখানকার রাস্তাঘাট দেখেছেন, মানে এত সুন্দর রাস্তাঘাট এখানে। আপনারা মানে যখন আসবেন, যারা যারা কাজাকিস্তান এসেছেন তারা তো জানেনই, আর যারা যারা আসেননি যখন আসবেন আস্তানাতে বুঝতে পারবেন। মানে সবাই তো আলমাটি এসে বেরিয়ে যান, মানে এখান থেকে আলমাটি থেকে আস্তানার ডিস্টেন্স অ্যারাউন্ড 1600-1700 কিলোমিটার, লাইক আমাদের কলকাতা থেকে দিল্লির যেমন ডিস্টেন্স থাকে। হ্যাঁ, তো একবার চেষ্টা করবেন, খুব একটা ফ্লাইট কস্ট বেশি না, ট্রেনে ফ্লাইটে যে কোনোভাবে আপনারা আসতে পারেন। তো আপনারা যখন আসবেন বুঝতে পারবেন যে এই সিটিটা কতটা ক্লিন, কতটা সুন্দর, কত মানে এখানে কি বলুন তো, পুরো পুরো ফাঁকা একটা সিটি, শুধু সিগন্যালগুলো আছে, বুঝতে পারছি, মানুষজন খুবই কম, শুধু সিগন্যালে দাঁড়াও, বেরিয়ে যাও, আর কিছু না, খুব দারুণ লাগবে। চলো, আমরা চলে এসেছি এখানে, বাচ্চা কাচ্চারা চলে এসেছে আমাদের রিসিভ করতে। Okay, let's go. What's your name, bro? Name, name, your name? Name, name.
Miras.
Miras. Ah, Miras. চলো দেখি, তার ঘরে নিয়ে আসছে, আমি একটু দেখি।
Анашан, келіңіз. Мам, келіңіз, видео түсіріп жатыр.
Coming? Salam auntie, salam, hello. কি বল रहा है?
Здравствуйте.
Okay, you first go, you first go, then I'm. সালাম। সব এখানে সবাই আছে, বেশ, চলো। হ্যালো, সালাম। এখানে শুধু একটু দেখো এখানে কি হয়েছে, এখানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স এখানে। সালাম। একটা আলাদাই কত কিছু বানিয়েছে, বিরাট কিছু করেছে।
आप देख सकते
ও।
हैं, ये देखो कितना सज धज, कितना खाना बना के।
মানে এখানে শুধু সেই রকম করে রেখেছে খাওয়া দাওয়ার এখানে। সালাম, সালাম আলাইকুম। এখানে দাদি ফাদি সবাই আছে। দারুণ, দারুণ।
बहुत प्यार करती India.
ও, Hello.
Kazakhstan.
Oh, thank you. So এত কিছু খাবার দাবার, এটা হচ্ছে traditional.
Бешбармак, бешбармак.
Oh, it's the national dish of Kazakhstan, right? Which one? This one?
Yes, this one.
And this one horse meat?
Yeah, horse meat.
Horse meat. Okay. <laughs> Okay. আচ্ছা, এটা হচ্ছে this one crispy chicken, right?
Yeah, KFC, KFC.
হ্যাঁ, ক্রিসপি চিকেন, হর্স মিট। এটা কি জানি না, এটা হচ্ছে স্যালাড, এখানে কিছু আছে। এটা হচ্ছে তোমার বিস্কিট ফিস্কিট আছে, এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস আছে, এদিকে কলা আছে, হ্যাঁ, এদিকেও এটা আছে এখানে, মানে বিরাট কিছু আয়োজন, তার সাথে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস কিছু আছে, আলাদাই ব্যাপার একটা। ও, সেই ব্যাপার। চলো একটু খাওয়া দাওয়া করবো, ভিডিও ফিডিও চলবে, মজা পাওয়া যাবে। এদিকে ডিসপ্লে চলছে, খুব সুন্দর, খুব সুন্দর।
अलग ही है और बहुत क्यूट भी है।
Мы же мусульмане.
Вот келін.
Самая старшая дочка у меня, первая.
Первая.
Спасибо. Yeah. Спасибо. চলো। <laughs> Спасибо.
Ата,
Сізге беріп жатыр.
Атасы.
Ойбай. Ой, рахмет, көп жыл.
মানে এখানকার মানুষজনরা মিথুন চক্রবর্তী, রাজ কাপুর, হ্যাঁ, এদেরকে এতটাই রেসপেক্ট করে, এতটাই ভালোবাসে, ইভেন সারা ইন্ডিয়াকে প্রচুর ভালোবাসে কাজাকিস্তানের মানুষজন, প্রচুর মানে মানে সেই রকম ভালোবাসা।
Ой, индийский кинолар керемет.
আপনারা এখানে যখনই আসবেন বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আতিথেয়তাটা দেখুন, কোথায় ইন্ডিয়ার কোথায় কাজাকিস্তানের, ভাই আলাদাই একটা এক্সপিরিয়েন্স।
Да. Песня казахская, музыка.
তো এই যে যেটা খাচ্ছি, এই হচ্ছে কাজাকিস্তানের হচ্ছে ন্যাশনাল ফুড বিসপারমাক, রাইট? বিসপারমাক। এখানে হচ্ছে তোমার দুটো তিনটে রকম কিন্তু জিনিস পাবেন এখানে। হ্যাঁ,
Кушайте на здоровье, кушайте.
Жей беріңіздер.
বহুত কিছু আছে এখানে। এটাই হচ্ছে ন্যাশনাল ফুড, মানে ঘোড়া আছে, ল্যাম্ব আছে।
Андай пияз сияз керек емес па?
হ্যাঁ,
Лук ничего не надо? Лук.
এখানে আচ্ছা, এখান থেকে
সো এই ছেলেটা এখানে বসে আছে, এখন এই ঘোড়া ট্রাই করবে। এটা হচ্ছে ঘোড়ার মাংস। ওকে, সো চলো এখন ঘোড়া খেয়ে দেখাবে আপনাদেরকে।
চলো একটা আমি নর্মাল এখান থেকে ট্রাই করি এখান। আচ্ছা, পুরোটাই কিন্তু ঘোড়া। হ্যাঁ, এখানে যা ঘোড়া মাংস দেখছেন পুরোটা।
পৃথিবীর সমস্ত রকম মাংস খেয়ে টেস্ট করা হয়েছে, ঘোড়াটাই বাকি ছিল।
না না, আমি নর্মাল একটা পিসটা একবার ট্রাই করি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে পুরো একদম, মানে আপনাদের জন্য আর কত কি করতে হবে আমি জানি না, বাট ঘোড়াটা আমি ট্রাই করবো। হ্যাঁ, এটা ট্রাই করলাম।
Сосын бәрімізді
Қойдың еті де, иә, қойдың еті бар.
কেমন লাগছে? Taste taste like?
ঘোড়ার একটা হালকা তো ফ্লেভার পাবেনই।
Блогер ғой, иә, келіншегі.
একটু টক টক ব্যাপারটা আছে।
Иә, енді ол индияның
ক্যামেরাটা বন্ধ করো, পরে কথা বলবো।
আচ্ছা,
যেহেতু প্রথমবার তো কোনো কাজাকিস্তান ফ্যামিলিতে এসেছি, তো এখানে কি বলতো, আমাদের 30 40 50 বছর হয়ে গেলেই দেখবেন মানে বয়স্ক যারা আছেন, মানে মা আছেন বা বাবা আছেন, তাদেরকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় সব, মানে বিদেশিরা সব বাইরে ফাইরে চলে যায়, মা বাবাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কিন্তু এখানে দেখুন সবাই একসাথে কত সুন্দর মজা করছে। মানে এই মজাটাকে আমি মিস করবো যখন আমি চলে যাবো। আলাদা লেভেলের বয়স কত প্লাস বলতে গেলে 70-80 বছর বয়স, সেখানে 50 বছর বয়স, একটা আলাদা এক্সপিরিয়েন্স কিন্তু এখানে পাবেন। মানে আমি দেখে মানে নিজেকে মানে আপ্লুত মনে করছি আমি। খুব সুন্দর, কত সুইট ফ্যামিলি দেখো। মানে তোমার কাজাকিস্তানের যে লোকাল টি আছে, উজবেকিস্তান বলছি, কাজাকিস্তানের হচ্ছে এখানকার ট্র্যাডিশনাল চা খাবো, ওখানে চা বানাচ্ছে।
А у нас турецкий.
এখানে খাওয়া দাওয়া মোটামুটি অলমোস্ট কমপ্লিট, আর পাচ্ছি না খেতে।
Да, вот. Киргиз, узбек, казах, вот татары, башкиры.
Thank you for invite me. এখানে একটা রিচুয়ালস আছে খুব সুন্দর। ওয়াও,
Вот.
এটা হচ্ছে এখানকার রিচুয়ালস হচ্ছে খাবার দাবার যখন তুলে নেবে তখন সবাই একবার মাথাটা কিন্তু নত করবে, যেটা বলতে গেলে মাথা নিচু করে ওরা তোলে, মানে সবাইকে একটা রেসপেক্ট দেয়। আচ্ছা, আমাদের চা এসে গেছে, কিন্তু চায়ের পটের সঙ্গে colour spot and colour matching.
Ақкөңіл. А, Айнұр үйретті ғой. Қатырады дейді бірақ.
এখানে কিন্তু যে ট্র্যাডিশনটা আছে আমি একটু বলে দিই সবাইকে কেমন করে দিচ্ছে, একটু দেখুন। খুব সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু অ্যারেঞ্জ করছে, দেখুন এই দেখুন।
Енді атаңа
ফার্স্টে সব থেকে বয়স্ক মানুষকে দিচ্ছে, পর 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 আস্তে আস্তে আসবে।
Атасы.
Атаңа кептіріп берсең.
Ойбай. Ой, рахмет.
Ыстық, ыстық, Айнұрочка, ыстық.
রামেন।
Не дейді?
चाय पी लेंगे यहाँ पे लोग। मजा आया?
এইটাই হচ্ছে এখানকার হচ্ছে লোকাল চা হচ্ছে কাজাক। এখানে কিন্তু এরকম বাটিতে করে দেয়, হ্যাঁ খুব সুন্দরভাবে দেয়। চলো একটু চাটা খাই, তারপর কথা হচ্ছে।
गर्मी बेबी, गर्मी चाय गर्मी है।
गर्मी नो गर्मी, I eat too much गर्मी।
এটা ফাটাফাটি খেতে, ফাটাফাটি,
वो танцует।
Good flavour.
Yeah, good, good. Kazakhstan chai.
কিন্তু এখানে কিন্তু কি বলুন তো, চায়ের সাথে আমাদের যেমন আমরা যেমন সুগার খাই, এখানে কিন্তু কেউ সুগার খায় না।
Filmi.
এখানে চায়ের সাথে কি খায়, চায়ের সাথে চকলেট দিয়ে খায়, কোনো রকম কেক টেক দিয়ে, এগুলো দিয়ে কিন্তু চাটাগুলো খায়। আবার এখানে কাকুম্বার টমেটো সালাড দিয়ে গেছে চায়ের পরে, মানে মানুষ মারার প্ল্যান আছে। এখানে বিভিন্ন কিন্তু এখানকার যে তোমার কেকগুলো আছে না, এখানকার লোকাল কেক খুব সুন্দর। এই যে বিস্কিটগুলো আছে সবই সুইট। এখানে কেউ ঝাল কেউ খায় না, আমি ঝাল কাউকে খেতে দেখিনি এখনো অবধি। এখানে কাঁচা লঙ্কাই পাওয়া যায় না, খুব কষ্ট করে পাওয়া যায়, বাজারে গেলে তারপর পাওয়া যাবে। একটা লোকাল ফ্রুট মার্কেট আছে বা ভেজিটেবল মার্কেট আছে, ওখানে যেতে গেলে তারপর পাওয়া যাবে।
It's for you.
Всем чай Чай,
Kazakhstan. Baby चाय खाएगा?
Spasiba, Rahmat.
Thank you.
Yes.
It's your favorite? It's sweet, right?
Yeah, from
अरे गुड़मुड़ी गुड़मुड़ी
school time I am eating. I love eat this. And I bought for you.
ये snack जैसे है।
गुड़मुड़ी गुड़मुड़ी।
Rahmat, Spasiba, thank you. Little bit, little, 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 little. No, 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 little, little.
Ah, this for you.
No, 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 little.
No.
Спасибо большое.
Little, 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 little.
Snack जैसे बेबी, ऐसे टाइम पास करने के लिए।
इतना खाओ बेबी, बहुत पेट फुल हो गया।
50, 50. Yes, yes, okay.
मतलब इतना खाता है बेबी।
আমাদের এখানে যে একটু গুড় ফুড় দিয়ে একটা মুড়ি ফুড়ি বানায় না, মানে মিষ্টি মিষ্টি একটা ব্যাপার লাগে, গুড় কেন চিনি দিয়েও বানায়।
красивая.
হ্যাঁ দারুণ এটা। মেরি সুবাহ হো তুমি और तुम ही शाम हो, तुम दर्द है तो ही आराम हो। দারুণ দারুণ। এখানে এরকম হিন্দি সং চলছে, বুঝতে পারছেন, আলাদা লেভেলের। এখানে চলছে হিন্দি সং, আছি কোথায়? আরে ভাই 5000 কিলোমিটার দূরে আছি আমাদের ইন্ডিয়া থেকে, বোঝা যাচ্ছে? আর কি চাই?
Айман, молодец, Айман.
Come bro, come.
Айман, биле, Айман.
खाना
हमारे लिए
আমাদের আবার খাবার দিচ্ছে, আবার বাড়ি যাওয়ার সময় এগুলো কি?
Сестра, это традиция.
একটা নিয়ে
О, ये ट्रेडिशन है, ऐसा करना चाहिए।
ওকে ওকে, চলো।
thank you, love you all, miss you.
спасибо большое. Oh, love you. Please come again.
और हमें बहुत खाना दिया, खाने के लिए हमने यहाँ पे बहुत खाया और अभी के लिए खाना भी दिया।
We are so much happy for
So love you all, miss you.
I love you, India.
Okay, Tasbidania, bye bye, bye bye, Tasbidania. Yes, okay, bye bye.
बहुत अच्छा लगा।